অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার যদি কেউ নিতে চান, একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার এনতে নিতে পারবেন। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাইলেই এখানের দর দাম গুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমি প্রথমে আপনারা একটা I love you খাট দেওয়া শুরু করবাম। এই খাটটা হয়েছে গা আপনার 6 ফুট বাই 7 ফুট সেমি বক্স একটা খাট, 2 ইঞ্চি সলিডের ভিতরে। এটা কিন্তু হাতে খোদাই করে নকশা। এই খাটটা 6 ফুট বাই 7 ফুট। এই খাটটা যদি কেউ নিতে চান, এই খাটটার দাম পড়বো মাত্র 21,000 টাকা। ডেলিভারিটা একবারে ফ্রি পাওয়া যাবেন কি এটা। আর এই দেখতেছেন যে একটা এক কলসি মডেলের খাট, এই খাটটা যদি কেউ নিতে চান, এই খাটটার দাম পড়বো কিন্তু মাত্র 21,000 টাকা। 2 ইঞ্চি সলিডের ভিতরে সেমি বক্স একটা খাট। এটা কিন্তু দুই পাশে দুইটা ডয়ার আছে, মাঝখানে স্লাইডিং গ্লাস আছে। এগুলি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবো, গুণ গ্যারান্টি আপনার 20 বছর, কিছু হইতো না। এই যে একটা ফুল বক্স খাট দেখতেছেন, এই ফুল বক্স খাটটা যদি কেউ নিতে চান, এটা কিন্তু আবার 6 ফুট বাই 7 ফুট। এটা ফুল বক্স খাটটা একটা ভাইরাল খাট। এই ভাইরাল খাটটা যদি কেউ নিতে চান, এই খাটটার দাম পড়বো মাত্র 28,000 টাকা। ডেলিভারিটা ফ্রি হয়ে যাবেন গিয়া। এই যে এনে দেখতেছেন একটা ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটা যদি কেউ নিতে চান, এই ওয়াল শোকেসটার দাম পড়বো মাত্র 25,000 টাকা। এটা কিন্তু নিচে দুইটা ডয়ার আছে, দুই পাশে দুইটা পাল্লা, উপরে সাইডটা পাল্লা, এটা কিন্তু আলাদা করে আলাদা যায়, টান মারলে খুলে যাবে না, দুইটা পার্ট। এই যে একটা দেখছেন ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলে যদি কেউ নিতে চান, এটা কিন্তু আবার বারিন্দা মডেল, দুই পাশে দুইটা বারিন্দা, মাঝখানে কিন্তু আবার একটা আলমারিও আছে। এই আলমারি মডেল ড্রেসিং টেবিলটা যদি কেউ নিতে চান, এইটা 4 ফুট বাই 7 ফুট। এই আলমারি মডেলের ড্রেসিং টেবিলের দাম পড়বো মাত্র 24,000 টাকা। ডেলিভারিটা আবার ফ্রি থাকবো। এই যে একটা ঘরের ভিতরে আবার ঘর, এটা কি আবার দুই সাল মডেল, দুই সাল মডেলের ওয়াল শোকেসটা কিন্তু দুইটা পার্ট, নিচে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে কিন্তু আবার চারটা পাল্লা আছে। এই ওয়াল শোকেসটা 6 ফুট বাই 7 ফুট। এই ওয়াল শোকেসটা যদি কেউ নিতে চান, অরিজিনাল আকাশমণি কাঠের, এই ওয়াল শোকেসটার দাম পড়বো মাত্র 26,000 টাকা। ডেলিভারিটা ফ্রি থাকবো। এই যে একটা দেখতেছেন আলনা, আবার নিচে কিন্তু জুতা রাখার বক্স আছে, বক্স আলনা কয় এটারে, এটা গাছ আলনাও কেউ কয়। এই যে এই আলনাটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বো মাত্র 7,000 টাকা। এই যে এটা দেখতেছেন একটা খাট, এই খাটটা কিন্তু 6 ফুট বাই 7 ফুট সেমি বক্স একটা খাট, ফুল কাটিং এর ভিতরে এই যে মাঝখানে বোতাম দিয়ে লাগাইয়া, এটা কিন্তু হাতে খোদাই করে নকশা করা ডিজাইন। এই খাটটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বো মাত্র 21,000 টাকা। এটাও ফ্রি ডেলিভারি পাওয়া যাবেন। এই যে বিস্কিট মডেলের খাট, কেউ কয় ফাড়ি মডেল, আবার দুইটা ডয়ার আছে দুই পাশে দুইটা, মাঝখানে আবার স্লাইডিং গ্লাসও আছে। এই যে সেম টু সেম পায়ের কাজ দেওয়া, মাথার কাজ দেওয়া, দুই পাশে কাজ করা, 2 ইঞ্চি সলিড ভিতরে 6 ফুট বাই 7 ফুট এই খাটটা। বিছনা গুড়া পাওয়া যাবেন অরিজিনাল আকাশমণি কাঠের। এই খাটটার দাম পড়বো মাত্র 20,000 টাকা। ডেলিভারিটাও ফ্রি থাকবো।
এই যে একটা ফুল বক্স খাট, এই ফুল বক্স খাটটা যদি কেউ নিতে চান, এইটা কিন্তু 6 ফুট বাই 7 ফুট। এই খাটটা ম্যাট্রেস সহ কেউ নিতে চাইলে দাম পড়বো 35,000 টাকা। আর ম্যাট্রেস ছাড়া যদি কেউ নিতে চান মাত্র 30,000 টাকা। এটা কিন্তু গোলাপে ভরপুর, যারা গোলাপ পছন্দ করেন এটা কিন্তু ভাইরাল একটা খাট। বর্তমানে এই খাটটা খুবই জনপ্রিয় একটা খাট, ভাইরাল। এই খাটটা সবচেয়ে বেশি চলতেছে। এই খাটটা হইলো 6 ফুট বাই 7 ফুট ফুল বক্স। এই খাটটার দাম পায় মাত্র 30,000 টাকা। ডেলিভারি আবার ফ্রি পাওয়া যাবেন গা। এই যে এনে দেখতেছেন যে ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপটি নিতে পারবেন মাত্র 20,000 টাকা দেয়া, ডেলিভারি ফ্রি থাকবো। এই যে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিল গুলা নিতে পারবেন মাত্র 11,000 টাকা করে, ডেলিভারিও ফ্রি পাওয়া যাবেন। কেউ যদি ফার্নিচার নিতে চান, আরো এনে বিভিন্ন মডেলের ফার্নিচার আছে। এক ভিডিও তো দেখাইতে গেলে অনেক লম্বা হয়ে যায় ভিডিওটা, তাই আপনারা ভিডিও কলে দেখে টেকে এখানে আয়া পড়বেন, আয়া দেখতে আবার চেহুনা লয়ে যাবেন।